জয় বজরং বলি। ঠিক আছে, পিকনিক যাচ্ছি আমরা, পিকনিক। না জিনিসটা ভালো আছে।
ভাত ফাত করবো।
Friends, good morning, welcome to our channel. যে আমরা পিকনিকে যাচ্ছি আজকে,
ভিডিওটা অফ করো প্লিজ।
আমরা চার চারজনে যাচ্ছি পিকনিক। আমাদের আমার শাশুড়ি মা এখন যাচ্ছে না, শরীর খারাপ বলে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, ভালোভাবে কাটাবেন। চলুন আমাদের সঙ্গে আপনারাও চলুন। আমরা পার্কে যাচ্ছি, একটা লানিয়া পার্ক আছে আমাদের এখানে, ওখানে যাচ্ছি।
একটু আস্তে চালাও, উড়ে উড়ে যাচ্ছে,
ঠিক আছে, সব রেডি করে নিয়েছি বাড়ি থেকে গুছিয়ে নিয়ে, তারপর ওখানে গিয়ে রান্না বান্না করবো আর
হ্যাঁ,
উড়ে উড়ে যাচ্ছ।
খাবো।
ওই
এখন ব্লগটা আশা করি ভালো লাগবে। ঠিক আছে, এখন রাখছি।
একবার তো উড়ে উড়ে যাচ্ছে একটু আগে। খালি রাস্তা, স্পিড বেড়ে যাচ্ছে, বাম্পারও নাই। পুলিশ
অন্য বসে গাড়ি ছাড়বো, তারপর ওখানে গাড়িটা দাঁড় করাবো, সব পার্কে ঢুকিয়ে নেবো।
দেখো, হ্যাঁ খেলবো।
গেছি এখানে, এই মাত্র এলাম। দেখো দামোদর নদী, এটা পরে দেখাবো। একটা গাড়ি, ও বাবা জায়গা খুঁজতে যাচ্ছে।
আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, দেখো দামোদর নদী, কত লোক পিকনিক করতে এসছে। পরে ভালো করে দেখাবো। হুম,
এইখানটা সমান।
ঠিক আছে, জিনিসগুলো আবার নিয়ে আসো। এসে পৌঁছেছি, এই যে এবার সব জিনিসপত্র নিয়ে জায়গা দেখা হয়ে গেছে, এবার জিনিসপত্র নামাই, তারপর আবার সব কিছু দেখাচ্ছি। খাওয়া হয়ে গেল, এবার রান্না বান্না শুরু করব। এই যে এরা খাচ্ছে, দেখা মুড়ি খাচ্ছে, পুকুমা কি করছে। ও
লজ্জাবতী গিয়ে শুনছি।
এবার রান্না করবি, সব নিয়ে এসছি এখানে। আম শক্ত হ্যাঁ, কেমন করে ধরেছি উল্টো দিকে ক্যামেরাটা, এইদিকে ধর, এইদিকে উল্টো উল্টো করে ধর ক্যামেরাটা।
আবি এটা কি?
বাবরে ক্যামেরাম্যান দেখো না আমার। দেখ ব্যাগ ব্যাগ খোলা আছে দেখ। দেখ এই চাটনি করলেই হয়ে যাবে তো এটা।
হুম।
আর করবো?
না না বেশি না।
তুমি দূরে দাঁড়াও, এখানটায় দাঁড়াও। ওখান থেকে কি ওই রকম করে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তো।
রান্না দেখাচ্ছি। হুম, ওই কুকারের ভিতরটা দেখা যাচ্ছে না।
ও তাহলে ভেতরে দেখো। আর চিনি আনতেই ভুলে গেছি, কত একার মনে করবো। এমনি করে দিচ্ছি, নুন এনেছি।
নুন এনেছো? নুন মনে করতে পারলে চিনি মনে করতে পারলে।
তুমি কি মনে করেছো?
আমি তো সবগুলো তো নিয়ে সব নিয়ে এসেছি তো।
তুমি সব মনে করেছো।
নুন এনেছো?
হ্যাঁ, নুন এনেছি।
ব্যাগটা দেখ।
বাবা বাবা দিদি বলছে আসছে।
হুম। কি আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ,
এখন আইসক্রিম খায়? শীতের সময় কাশি হচ্ছে, আবার আইসক্রিম।
সবাই খাচ্ছে দেখছে, খাবো বলছে।
নেমে গেছে নাকি?
সব নিভে গেছে, এখানে খালি নিভেই যায়।
ওই তো মাছিস ওইদিকে।
আমাদের মতন বাইকটা। এবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, নদীর পুরো ধারে করলে ভালো।
খাসিতে কটা আলু দিবে? চারটে?
হ্যাঁ
হ্যাঁ, দেখা দেখা যাচ্ছে।
হুম, দেখা যাচ্ছে তো, ঠিকই ধরেছে তো।
একটা ফটো ইয়ে ফটো তুলে দাও।
ফটো
বা মাংস তো খুব।
ফটো কোন দিকটা তুলে?
ও তো ক্যামেরাটাই করো, ক্যামেরা দাও।
ক্যামেরা।
হুম, ক্যামেরা আছে, করে তুলেছে তো।
হুম
এবার হবে ভিডিও।
হুম।
আজকে মাংস রান্না করছি, মাংস কষা হয়ে গেছে, সব মশলা দিয়ে দিয়েছি। খাসিটা এখন হয় না, এখন মুরগিটা হচ্ছে। মুরগিটা দেখাও, কষা হয়ে গেছে, কষা হচ্ছে এখন। এই যে
জল কই? হ্যাঁ, জল এক্ষুনি দিবে নাকি?
এখন দেরি আছে, এখন কষাই হচ্ছে।
ঠিক আছে, রাখো এবার।
কেটে দেবো।
চলো সমুদ্রতে যাই। হ্যাঁ
হুম।
দিদি
ঘুরে চলে এলো। এই যে মা, এদিকে দেখো মাম্মা।
চাটনিতে চকলেট দিয়ে দাও।
হ্যাঁ
চকলেট, চকলেট নিয়ে এসছি।
হ্যাঁ, মাংস গরু আসছে, গরু এসছে।
ইয়েটা রবারটা ভালো করে লাগে না,
হাম্বা। দেখা মাংসটা হয়ে গেছে, এই যে।
তাহলে ভাই তোকে তো দিয়ে দিই।
হয়ে গেছে। ওরে বাবা রে,
হয়ে গেছে,
দেখা মাংস।
দারুণ কালার হয়েছে।
আমাকে দেখা, আমাকে দেখো, ওইখান থেকে দেখো, দূর থেকে দেখো, আমাকেও দেখা যায় না।
এই এখন না, এখন এখন যা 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 যা, এখন রান্না হচ্ছে।
আগে পাতা বার কর, পাতা ঢাকা দিতে হবে। পাতা বার কর, তোর বাবাকে বল
আমি কি করবে করবো?
কি
পাতা বার করো।
এই তো পাতা, দাঁড়া।
না একটা ফটো তোল বাবু, একটা ফটো কর, বন্ধ কর, ঘরে গিয়ে দেখবো এগুলো।
ও, স্বাস্থ্যসাথী কার্ড থাকলে তাহলে অপারেশন পয়সা খরচা লাগতো না, যেমন মায়ের করলাম।
ঘরে গিয়ে দেখবে ছাড়বে।
হুম হুম, কার্ডটা কাজ হয় না, কিন্তু ওই ইয়ে কম্পিউটারে।
এই যে রান্না হচ্ছে, যে কষা মাংস খাচ্ছে এরা বসে আছে, কারো ভিডিও করবো নি, খেলে আমাদেরই করবো বাবা। এখন রান্না হয় না, এখন রান্না হচ্ছে, এই যে তারপর খাওয়া দাওয়া করবো।
কটা বাজে দেখ বাবু।
চিকেনটা হয়ে গেছে, এই যে রান্না হচ্ছে।
কি
নদীটা পরে দেখাবো।
কি
গরু যাচ্ছে, গরু পিকনিক করতে এসছে। খাবো
ভাত ভাত হচ্ছে।
ও পড়েছে, পড়েছে পড়েছে।
তুই করছিস?
পুকুমাকে দারুণ লাগছে আজকে, ফুলটুসি লাগছে।
কুকুর।
মারপিট করছে,
মারপিট করবো না, পুলিশ আছে। না দাঁড়া, পুলিশকে বলি, ভয় লাগছে।
পুলিশে ধরে নিয়ে, মাকে ধরে নিয়ে যেত এক্ষুনি।
পুলিশকে বলি।
আমাকে একটু ভিডিও কর,
ভাত হচ্ছে,
আমাকে কেউ করে না।
ভাত ভাত হচ্ছে।
ভাত হয়ে গেছে তো।
হ্যাঁ হয়ে গেছে।
হুম,
ভাত আমার ফ্রাই। ও কি দেবে এটা? মদের দোকান, গোবর খেয়ে।
এই যে বসে আছি আমরা সব, এই যে বদমাশি করছি। ছাগল আর কুকুর, ছাগল আর বিড়াল, এটা ছাগল, এটা বিড়াল, ছাগল বিড়াল।
আহ ইয়া ইয়া ও ও জে
এই যে এসছে। কোথায় পেলে সাবানটা?
জে ও জেজো জে জেজো মেজো।
সাবানটা কোথায় পেলে?
আমাকে দেখাও, জেজো
ক টাকা? বাবা,
আমাকে দেখাও দেখাও।
সেন্ট আছে কিন্তু। বসে বসে যে আবার খাওয়া দাওয়া করবে এবারে। রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া।
খাবার খাবার খাবার।
গ্যাসে চাপিয়ে রেখেছো নাকি?
হুম,
ইয়ে হয়ে যাবে।
রাইস কোথায়?
এই যে ফ্রাইড রাইস, মটন কষা, এই যে তারপর চিকেন কষা, চাটনি, এই আজকে মেনু। এরা খেতে বসে গেছে। মটন, বাবু চিকেন নিয়েছে, মটন নিয়েছে। আর
তুমি সুম চিকেন।
আমার থালা এটা, এরা খাবে। কেমন হয়েছে দেখো, কেমন হয়েছে রান্না দেখ,
মটনটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ রান্না।
হুম হুম
মটনটা তখনই টেস্ট করছি ভালো।
আমি জিরাটা ভেজে একটু হালকা করে ইয়ে বেটে এনেছিলাম, ওই জন্যে বেশি টেস্টি হয়েছে। নৌকা দাঁড়িয়ে আছে ওই দিকটা, এইটা দামোদর নদী হচ্ছে, বিশাল বড়। এইদিকে সব স্নান করছে, ওই দিকটা উঠে আসো না। ব্রিজ, বড় ব্রিজ এদিকে চলে গেছে।